কারো দলীয় কারণে কারো উপরে কোনো হামলা চলবে না এটা বন্ধ করতে হবে আবার একজন রাজনৈতিক ব্যক্তির অপরাধের জন্য তাকে যদি দোষী করা হয় তিনি যদি আবার সেই রাজনৈতিক পরিচয় গোপন করে তার ধর্মীয় পরিচয়টাকে সামনে আনেন তাহলে সেটাও আমাদের জন্য কাঙ্ক্ষিত হবে না সেই জন্য আপনারা জানেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল সুরেন্দ্র কুমার সিনহা উনি একজন সনাতন ধর্মের লোক কিন্তু তাকে যে খারাপভাবে অপমান অপদস্থ করা হয়েছে তাকে যেভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে অপমান অপদস্থ করে নিগৃহীত করে মেরে ধরে সেদিন কিন্তু আমরা দেখি নাই যে কেউ বলেছেন যে উনি হিন্দু ধর্মের লোক উনার জন্য কোনো সমাবেশ বা কিছু হতে আমরা দেখি নাই কারণ তখন উনি ছিলেন শেখ হাসিনার বিরাট বাজন শেখ হাসিনার বিরাট বাজন হওয়ার কারণে উনার কোনো ধর্মীয় পরিচয় সামনে আসে নাই ধর্মীয় পরিচয় অধিকার নিয়ে কেউ কথা বলেন নাই একইভাবে একই ঘটনা বহুবার আপনার দেখবেন সুতরাং প্রিয় বন্ধুগণ আমরা বলবো যে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে রাজনৈতিক সংকটের মধ্যে ধর্মীয় বিভাজনকে টেনে আনা যাবে না এখন আমাদের পঞ্চম দফা আহ্বান পঞ্চম দফা দাবি তুলে ধরার জন্য আহ্বান করছি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ব্যারিস্টার আসাদুজ্জামান রহমান রাহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুমার ফতুল্লাহ আমরা শুরুতেই আজকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে সকল শত শত হাজার হাজার তরুণ যুবক শিক্ষার্থী সারা বাংলাদেশে জীবন দিয়েছেন যে সকল নিরাপরাধ নাগরিক ছয় থেকে সাতজন শিশু বাচ্চা সহ যারা ছাদে খেলতে খেলতে এই ফ্যাসিবাদী আওয়ামী রেজিমের গুলিতে বুলেট বিদ্ধ হয়ে মারা গেছেন যে সকল পথিক পথ চলতে চলতে সাইফারের বুলেটে বিদ্ধ হয়ে জীবন হারিয়েছেন যে সকল শত শত নাগরিককে নাম পরিচয়হীন অবস্থায় ডিএনএ আইডেন্টিফাই করবার আগে রায়ের বাজারের বুদ্ধিজীবী শত শত পেয়ারিশ লাশ হিসাবে গণকবরে দাফন করা হয়েছে যাদের যে সকল শত শত লাশ এখন বিভিন্ন মেডিকেল কলেজের মর্গে পড়ে আছে যাদের হুশ নাই পরিচয় নাই পরিবার পরিজন জানে না সেই সকল শত শত হাজার হাজার দ্বিতীয় মুক্তিযুদ্ধের শহীদদের রুহের মাতৃ কামনা করছি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ নাগরিকরা যেভাবে পথে নেমে এসে বাংলাদেশকে এই দিল্লির দাসত্ব থেকে আওয়ামী ফাসিবাদ থেকে মুক্ত করেছে সেই মুক্তিযোদ্ধাদেরকে যাদেরকে সময়ের ব্যবধানে আমরা কমিশন গঠনের মধ্য দিয়ে বীর শ্রেষ্ঠ বীর বিক্রম বীর প্রতীক এবং বীর উত্তম উপাধিতে আমরা সম্মানিত করব আমরা স্মরণ রাখব সেই সকল ছাত্র যুবকদেরকে যারা আজকে ট্রাফিক সিস্টেম ডিসিপ্লিন করবার জন্য তিন রাত খেটে খেটে নাগরিকদেরকে ট্রাফিক পুলিশকে সাহায্য করছে আমরা স্মরণ করছি সেই সকল মানুষদেরকে মা বোনদেরকে যারা মিছিলে সন্তানদেরকে নিয়ে আসছেন আমরা জাতি হিসাবে খুবই গর্বিত এবং মনে করিয়ে দিতে চাই আজকের এই গণ মধ্য দিয়ে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে চিনতে শিখেছে এই রাষ্ট্রের স্বাধীনতার শত্রু কারা বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু কারা বাংলাদেশের জাতীয় স্বার্থের শত্রু কারা বাংলাদেশকে যারা সিকিমের মতো দাসত্বের শৃঙ্খলে বাঁধতে চায় তারা কারা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করবার বীর সেনানি কারা এই বাংলাদেশ আহত হলে বাংলাদেশের সীমান্তের দিকে যদি কেউ ঢুকুটি তুলে তাকাতে চায় সবাইকে জানিয়ে দিতে চায় বাংলাদেশের লক্ষ কোটি আবু সাইদার মুক্তরা

মাইনরিটিদের ব্যানার দেখিয়ে আওয়ামী লীগকে সুসংগঠিত করবার ষড়যন্ত্র করছেন আপনাদের কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ মেনে নেবে না আমরা খুব পরিষ্কার করে বলতে চাই সেই গণ উদ্ধারে সারা বাংলাদেশ লাল সবুজের পতাকার একাকার হয়ে গেছে কোন দিল্লির মসদ থেকে কাশখত দিয়ে কোন দলকে আমি রাজাকারদেরকে এই দেশের মানুষের মেনে নেবে না রক্ত দেবে অতএব সেই জাতীয় শত্রু মৃত্যুর জায়গা থেকে আমরা দেশবাসীকে বলছি আমরা রাজপথে যেভাবে ছিলাম সেইভাবে থাকব এই দল অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তিযুদ্ধের নতুন সরকার গঠিত হয়েছে আমরা তাদের পাশে আছি থাকবো তাদেরকে প্রয়োজনে সমালোচনা করব কিন্তু এটা বলতে হবে সরকারকে ব্যক্ত হতে দেওয়া যাবে না এই সরকার ব্যক্ত হওয়া মানে দিল্লির সফল হওয়া এই সরকার ব্যর্থ হওয়া মানে হচ্ছে এই সরকারকে সফল হইতে হবে আমরা সমালোচনা করবার পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকে আমরা আজকে এক দফা এগারো দফা প্রস্তাবনা এবং প্রত্যাশার কথা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি ডিসাইসিভলি স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে লাল সবুজের পতাকার পক্ষে শহীদ আবু সাইদ আর মুক্তের রক্তের পক্ষে সিদ্ধান্ত নেবেন ছাত্র জনতার বিপ্লবের বিপক্ষে যদি কোনোভাবে আপনারা অবস্থান নেন আমরা আবার রাস্তায় নেমে আসব আমাদের আবু সাইদরা আবার পুদন খুলে পুলেটের সামনে ট্যাঙ্কের সামনে দাঁড়াবে রক্ত ইতিমধ্যে দাবি করেছি আপনারা দেখেছেন জাতিসংঘের স্থানীয় আবাসিক প্রতিনিধিদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে এবি পার্টির পক্ষ থেকে আমরা জাতিসংঘকে বলেছি বাংলাদেশে জুলাই এবং আগস্ট মাসে যে ইতিহাসের নৃশংসতম গণহত্যা হয়েছে যে শত শত হাজার হাজার মায়ের বুক খালি করা হয়েছে এটার বিচার করতে হবে এবং সেটা জাতিসংঘের নেতৃত্বে ওনারা আমাদের প্রস্তাবে রাজি হয়েছে আমরা বলেছি মানবাধিকার এবং গণতন্ত্রের সকল শক্তিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রাইটস থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের যে গণতান্ত্রিক শক্তিগুলো আছে সবাই মিলে এবং আগস্টের গণহত্যার বিচারের একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্য কমিশন করতে হবে ঠিক একইভাবে আমরা তত্ত্বাবধায়ক সরকারকে বলছি জাতিসংঘের নেতৃত্বে যে তদন্ত কমিটি হবে জুলাই এবং আগস্ট গণহত্যার বিচারের জন্য এটাকে সর্বত হবে আমাদেরকে এবং আপনাদেরকে সাহায্য করতে হবে কারণ এই গণহত্যার বিচার না হওয়া মানে হচ্ছে বাংলাদেশের শত্রুরা আবার ক্ষমতার মসনদে ফিরে আসা সেটা আমরা কোনোভাবে হতে দেব না শহীদ আবু সাহিত্যের রক্ত পিতা যেতে পারবে না মুগ্ধের রক্ত পিতা যেতে পারবে না তাই দেশবাসীকে বলবো সতর্ক থাকেন ঘরে ফিরে যাবার কোনো সুযোগ নাই প্রতি বিপ্লবের ষড়যন্ত্র পাড়ায় মহল্লায় দেখতে পাচ্ছি পিছনের দরজা দিয়ে আমি বেঈমান কাত্তার রাজা কাত্তারকে আওয়ামী হানাদার এবং আওয়ামী আল বদরদেরকে আবার এই মুক্তি যুদ্ধের শত্রুদেরকে ক্ষমতায় ফিরিয়ে আনার চক্রান্ত হচ্ছে আমরা করে হবে এই চক্রান্ত সফল হতে দেব না তাই আপনারা এই পার্টির আহ্বানের সাথে থাকবেন রাজপথে থাকবেন সতর্ক থাকবেন মিছিলে স্লোগানে প্রতিবাদে রাজপথ গরম করে রাখতে হবে আমরা যেন সফল না হই এই ষড়যন্ত্র ব্যক্ত হতে দিতে হবে আমরা সফল হওয়া মানে বাংলাদেশ সফল হওয়া বাংলাদেশের লাল সবুজের পতাকা নিরাপদ থাকা এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সংগ্রামী সাথে বন্ধুগণ এখন আমাদের